আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Abdullah আল কাইয়ুম ফার্মিং চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা নতুন ফিড, মানে বাচ্চার বয়স যখন 15 দিন হয়ে যায়, আমরা সবাই জানি, তো তখন বড় ফিড খাওয়াতে হয়। তো বড় ফিটের আগে যে ছোট ফিট আর বড় ফিট মিক্সার খাওয়াতে হয়, এটা তো সবাই জানে। তো মিক্সার না খাওয়াইলে বাচ্চার হজম শক্তিতে অনেক সমস্যা হয়। তো আমি সেইটাই আজকে দেখানোর চেষ্টা করব যে আমি কিভাবে মিক্সিং করি। এটা হলো বড় বড় ফিট, মানে গোয়ার ফিট, আর ছোটো ফিট স্ট্যাটার ফিট যেটা, ওইটা দিয়ে মিক্সার করে খাওয়াতে হবে। দুইটা মিক্সার করে না খাওয়াইলে তো আপনার বাচ্চার ডায়রিয়া বা হজম শক্তি দুর্বল হয়ে যাবে। তো আমি তো এই কারণে 15 দিন বয়স থেকে গোয়ার ফিট আর স্টার্টার ফিট একসাথে খাওয়াতে হয়। একসাথে করে খাওয়াইলে কোনো সমস্যা হয় না আর কি প্রথম প্রথম, আর বাচ্চাও খাওয়াও শিখে। যেহেতু ওদের ছোটো খাবার খাওয়াইতে খাওয়াইতে অভ্যস্ত হয়ে গেছে, তো ওরা বড় খাবারটা হঠাৎ করে খাইলে অনেক সমস্যা হয়। তো এই কারণে দুইটা একসাথে মিক্সার করে খাওয়াতে হয়। তো আমি এখানে দুই বেলসা স্টার্টার ফিট, মানে ছোটো ফিট নিচ্ছি, আর দুই বেলসা নেব মানে বড় ফিট। আমি যেহেতু ছোটো পাত্র, আমার বাচ্চা নিয়ে অল্পই আমি বাচ্চা উঠাইছি, তো এই কারণে আমি অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করতেছি। আর আমি বড় পাত্র এখন তুলি বাচ্চারা দিইনি। তো এই যে দেখেন, এভাবে সুন্দরভাবে মিক্সার করবেন। মিক্সার করে তারপরে ভালোভাবে মানে সুন্দরভাবে মিক্সার করবেন। মিক্সার করবে তারপরে আপনি এর ফিডের পাত্রে দিবেন, তাহলে বাচ্চাগুলো বড় ফিড খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবে। আর অবশ্যই আপনারা যখন বাচ্চাকে বড় ফিড খাওয়াবেন বা বড় ফিড যখন দিবেন 15 দিন বয়সে, তখন আপনারা হজম শক্তি, ভালো হজম শক্তি হওয়ার জন্য ওষুধ খাওয়াবেন। এতে অনেকটা সুবিধা হয় আর কি, বাচ্চাগুলো হজম করে। তো যদি ওষুধ না খান তাহলে একটু সমস্যা হতে পারে, কারণ প্রথম প্রথম আপনার গোয়ার স্ট্যাটার ফিটে তো পুষ্টি গুণ অনেক বেশি, আর গোয়ার ফিটে পুষ্টি একটু কম। তো এই কারণে দুইটা যেহেতু পরিবর্তন করা হইতেছে, তাহলে জিনিসটা দুইটাই আলাদা। আপনার অল্প পুষ্টি খাইতেছে, তখন ওই একটু সমস্যা হয়। তো যদি আপনারা এইভাবে দেন তাহলে ভালো হবে আর কি। আমি মিক্সার করে করে প্রত্যেকটা পাত্রে দিচ্ছি। এইভাবে দিলে আশা করা যায় ইনশাল্লাহ বাচ্চার কোনো ক্ষতি হবে না। তো সবাই এইভাবে দিবেন।
একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো বাচ্চারা কিন্তু 3 দিন খাওয়াতে হবে। মানে আপনি যেরকম স্টার্টার ফিট শেষের দিকে এসে পড়বো, এমনভাবে ফিট রাখবেন যেন 3 দিনের ফিট গড়িয়ে, মানে গোয়ার ফিট আর স্টার্টার ফিট একসাথে করলে জানি 3 দিন খাওয়ানোর মতো ইয়ে হয়। 3 দিন খাওয়াবেন, 3 দিন এটা খাওয়া ভালো। কারণ ভালো এই কারণেই, কারণ 3 দিনে শুয়ে যায় পেটে, তাদের পেটে শুয়ে যায় আর কি। এই কারণেই 3 দিন খাওয়ান ভালো। তো 2 দিন 2.5 দিনও খাওয়ান যায়, কিন্তু 3 দিন পরিপূর্ণভাবে 3 দিন খাওয়াবেন, এটা সব থেকে ভালো আর কি। আর আপনারা বাচ্চাদেরকে কোন কোম্পানির ফিট খাওয়াইতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আমি কিন্তু আমান কোম্পানির ফিট খাওয়াচ্ছি। তো আপনারা কোন কোম্পানির ফিট খাওয়ান আমাকে কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা আশা করি ভালো লাগছে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সুস্থতা দান করুক এবং আপনাদের খামারেও বারাকা দান করুক, আমিন।